ক'দিন পরেই ঈদুল ফিতর। ঈদকে ঘিরে লক্কড়ঝক্কড় ও পুরনো বাসগুলোতে দেখা হচ্ছে দেয়া হচ্ছে রঙের প্রলেপ, চলছে টুকটাক মেরামতের কাজও। তবে নতুন দেখালেও নির্বিঘ্ন ঈদযাত্রা নিয়ে আশঙ্কা যাত্রীদের। খুলনা প্রতিনিধি আশরাফুল ইসলাম নূরের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
এভাবে রং লাগিয়ে ঈদযাত্রায় ফিটনেসবিহীন শত শত বাস রাস্তায় নামানোর প্রস্তুতি চলছে খুলনার ওয়ার্কশপগুলোতে। লক্কর ঝক্কর এসব বাসের রং করতে ব্যস্ত শ্রমিকরা, জোড়াতালি দিয়ে দেয়া হচ্ছে নতুন অবয়ব।
রিকন্ডিশন গাড়িটা যে আমরা কাজ করতেছি, এতে অনেক পরিশ্রম।
এই জায়গায় জায়গায় পুটিংয়ের জায়গায় টাচ আপ করে দেবো, এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে রং মিলিয়ে দেবো টাচ আপ করে।
খুলনার সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের বাউন্নটি রুটে চলাচল করে অন্তত দুই হাজার বাস। ঈদে এই সংখ্যা আরও বাড়ে। রং করে এসব বাস সড়কে নামানো হবে সাতাশ রোজার পর।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
পুরনো বাসগুলোকে রং দিয়ে চকচকা করা হলেও ঈদ যাত্রা নিয়ে আশঙ্কা যাত্রীদের।
খুব ভয় লাগে যে আসলে যে সেখানে কখন না জানি যে দুর্ঘটনা ঘটে, কখন না জানি দেখা যায় আমাদের প্রাণ চলে যায়।
কর্তৃপক্ষ বলছে, ফিটনেস ছাড়া বাস সড়কে নামালে নেওয়া হবে ব্যবস্থা।
ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে মোবাইল কোর্টে ব্যবস্থা নিচ্ছি। সাথে সাথে আবার এটাও করছি আমরা যে হচ্ছে নাম কি বলে যে ড্রাইভার এবং হেল্পাররা যাতে সচেতন হয় সেজন্য ড্রাইভারদের যে প্রশিক্ষণ কর্মশালা সেখানেও তাদেরকে আমরা উদ্বুদ্ধ করছি যে তারা যেন ফিটনেসবিহীন গাড়ি লক্ষ্য রাস্তায় চলাচল না করে।
বিআরটিএর তথ্য বলছে, খুলনা অঞ্চলের অন্তত ষাট শতাংশ যাত্রী পরিবহনের কাগজ ত্রুটিপূর্ণ আর চল্লিশ শতাংশ ফিটনেসবিহীন। Khurshid Alam, desk report, Ekushey television.